আসসালামু আলাইকুম স্যার। স্যার আর হেলমেট লাগে না? পুলিশের হেলমেট লাগে না?
তুমি কে?
জি স্যার।
তুমি এত বড় সাহস, তুমি পুলিশের কাছে বলো যে স্যার হেলমেট আছে কিনা? তুমি আমার চেনো? এই দেখো তোমার কাগজপাতি আছে কিনা?
না স্যার।
কাগজপাতি আছে আপনার?
ব্রেক লাভো লাভো,
জি স্যার, কাগজপাতি আছে স্যার।
ড্রাইভারের লাইসেন্স আছে?
তুমি লাভো। কত বড় সাহস অফিসারের সামনে এসে কি করো তুমি?
এই আপনার ড্রাইভারের লাইসেন্স আছে?
কি করো?
স্যার আমি ইউটিউবার, টুক
কিসের ইউটিউবার? কোথা থেকে আসছো?
আমি ভিডিও বানাই স্যার।
ভিডিও বানাও তা তুমি দেখছো না যে একজন রানিং পুলিশ রোডে যাচ্ছে আর তুমি পুলিশের থামাও থামাও মানে বিয়াদবি কোথায় পেয়েছে সব বিয়াদবি?
না স্যার, আমি বলছি যে স্যার, আমি বলছি যে স্যার হেলমেট লাগে না, কারণ দেখা গেল কি আমরা যখন রাস্তায় বের হই, আমরা যখন রাস্তায় বের হই আপনারা তো বলেন যে তোমাদের হেলমেট কই বা তোমাদের হেলমেট ছাড়া থাকলে আপনারা মামলা দেন।
হ্যাঁ,
এর জন্য স্যার আমি জিজ্ঞেস করছি যে স্যার পুলিশের কি হেলমেট লাগে না?
আমি ডিউটি থেকে বাসায় যাচ্ছি, তাহলে অফিস থেকে বাসায় যাওয়ার এটাও কি আমাদের হেলমেট লাগবে?
না স্যার, আপনারা তো ধরেন বিধায় আমি তো বলছি, আমি তো
আমরা ধরি কি তোমার ভালোর জন্যই ধরি না খারাপের জন্য ধরি?
স্যার ভালোর জন্য ধরেন।
এই সোহান দেখো তুমি কাগজ আছে কিনা?
এই কাগজ দেখান, কাগজ বের করেন,
কাগজ দেখো,
স্যার আছে, কাগজ আছে, সবই আছে।
ড্রাইভার লাইসেন্স বের করেন।
আগে কাগজ দেখো। বদমাইশ জায়গা পাও না।
এই যে স্যার আমার কাগজ সবই আছে, এই দেখেন আমি আপনাকে দেখাচ্ছি।
কত বড় সাহস যে পুলিশ অফিসারের সামনে এসে বলে যে হেলমেট কই।
এই যে স্যার আমার ড্রাইভিং লাইসেন্স দেখেন।
ওই দেখ
কাগজ বের করেন।
হ্যাঁ এই যে স্যার ড্রাইভিং লাইসেন্স, কাগজও আছে স্যার।
কাগজ তো, ড্রাইভিং তো ঠিক আছে মনে হচ্ছে।
জি স্যার।
এটা বিয়াদবি করোনি তুমি?
স্যার বেয়াদবি কি স্যার, আমি আমি তো এটা তো খারাপ কিছু বলি নাই স্যার।
হ্যাঁ
যে দেখেন আপনারা যখন রাস্তাঘাটে চলেন বা আমরা যখন চলি রাস্তায় যখন চলি আপনারা তখন হেলমেট না থাকলে তখন মামলা দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর জন্য বললাম যে স্যার পুলিশের কি হেলমেট লাগে না, আমি তো খারাপ কিছু বলি নাই।
এখন হেলমেট থাকলে যে মামলা দিই কেন? আমি একটা কথা বলি, একটা ফ্যামিলি যখন এক জায়গায় যায়, হেলমেট যদি না থাকে তাহলে কি হয়?
হ্যাঁ জি জি,
অ্যাক্সিডেন্ট হলে ফ্যামিলির ক্ষতি হয় না আমার ক্ষতি হয়?
ফ্যামিলির ক্ষতি হয়,
তাহলে আমরা যে মেসেজটা দিই বা আমরা যে হেলমেটের কথা বলি, এটা কার জন্য করি?
আমাদের ভালোর জন্য করেন।
তো তাহলে আমার এই রানিং অবস্থায় আমি অফিস থেকে ছুটি শেষ করে যাচ্ছি ইমার্জেন্সি বাসায়, আমার রানিং গাড়ি থামাই গেছে, স্যার হেলমেট কয়।
না স্যার এখন এইটা তো আর আমি খারাপের জন্য বলি না স্যার, আমি বলছি যে স্যার আপনারা পুলিশ, হ্যাঁ আমি তো এইটা বলছি যে স্যার আপনার সালাম দিচ্ছি স্যার, আসসালামু আলাইকুম স্যার, আপনি যে পুলিশের কি হেলমেট লাগে না?
হ্যাঁ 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 লাগে।
হ্যাঁ, কারণ আপনিও যে এখন বাসা যাচ্ছিলেন আপনারও তো একটা দুর্ঘটনা হতে পারতো।
হুম।
তো আমি তো এইটার জন্য বলছি, আমি তো খারাপ মাইন্ডে কিছু বলি নাই স্যার।
এই তুমি বেশি কথা বলো কেন?
স্যার আমি তো খারাপ কথা বলি নাই, আমি জাস্ট আপনারা যেটা বলেন আমরা ওই কথাটাই আমি আপনার ধরছি।
এই সোহান দেখো তো মাথায় কিছু আছে কিনা?
না স্যার কিছু নাই, আমি দেখাচ্ছি স্যার, এই দেখেন কিছু নাই, দেখেন স্যার কিছু নাই,
এই ভালো করে দেখো।
না কিছু নাই।
শুধু ফোন আছে একটা।
সত্যি তো
জি স্যার।
এই ধরনের কাজ কি আর করবা
না স্যার আমি তো খারাপ কিছু করি নাই।
না? আমি তো তোমার ভালোই করছি, তো তুমি ভালো কাজ করেছো, কিন্তু আমরা ডিউটি শেষ করে এখন বাসায় যাচ্ছি।
হ্যাঁ
তাহলে এখন যদি আমরা হেলমেট মাথায় দিয়ে এইটুকু যদি আমরা না করি, তাহলে এই যে পাবলিক আমাদের কি বলে?
না স্যার আমি তো জানি না যে আপনি বাসায় যাচ্ছেন কিনা, আমি দেখছি আপনি রানিং এ যাচ্ছেন, এর জন্য আমি বললাম যে স্যার পুলিশের কি হেলমেট লাগে না?
হ্যাঁ
কারণ এইটা তো আর আমি তো খারাপ কিছু আমি মনে করি না যে স্যার আমি খারাপ কিছু বলছি স্যার।
হ্যাঁ লাগে। তুমি একটা বড় বেয়াদব, তুমি আবার আমার সাথে তর্ক করো।
না স্যার, আমি তো তর্কর বিষয়টা বলছি না, আমি তো
হ্যাঁ, তুমি রাস্তার পরে থামাই নিয়ে গাড়ি থামাই নিয়ে তুমি তর্ক করো।
না স্যার আমি তো তর্ক করতেছি না, আমি তো জাস্ট বললাম।
এই সোহান, গাড়ি এই চাবি নাও, কত
জি স্যার। এই চাবি দেন,
স্যার চাবি না, আমি বলি আমি বলি স্যার শুনেন শুনেন, আমি তো আর খারাপ কিছু বলি নাই
বড় বিয়াদব। আবার কথা বলো, এই চাবি নাও।
চাবি দেন, চাবি দেন, চাবি দেন।
স্যার। চাবি নিয়ে কি আমার তো গাড়ি, আমার তো স্যার গাড়ির কাগজপাতি সব আছে
অফিসে আপনার কাগজ দিয়ে স্যার, কও তো সরি।
আপনার কাগজ দিয়ে গাড়ি নিয়ে যাবেন।
স্যার। সরি তো বলবো অবশ্যই স্যার, সরি আমি এখন বলি স্যার, সরি আমার ভুল হয়েছে আপনাকে বলা, কিন্তু আমি জানি না যে আইনের লোকের এটা বলা আমার ভুল হবে, কিন্তু আমি তো বলছি কোনটা আপনি বুঝতে পারছেন স্যার, যে আপনার রাস্তাঘাটে চলার সময় আপনারা বলেন যে হেলমেট ছাড়া চলতে পারে না, ধরে দেন মামলা, এইটার জন্য বলছি স্যার।
হ্যাঁ কও সরি, সরি কও। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি এত কথা বলো কা?
হ্যাঁ
তুমি তো একটা বিয়াদব।
স্যার,
বেশি কথা বললে তোমার গাড়ি টার্মিনাল দিয়ে দেবো বলো। কেন আমারে? হ্যাঁ,
না স্যার আমার ভুল হয়েছে, এখন আমি জানতাম না যে স্যার আমি যদি এটা বলবো যে আপনি আমার উপরে এতটা রাগ হয়ে যাবেন স্যার।
রাগ হয়েছে, তুমি রানিং অবস্থায় গাড়ি থামাই আছো।
না থামাই না স্যার, আমি তো আপনিই থামাইছেন স্যার।
যাও, আচ্ছা যাও যাও, আচ্ছা কথা কম বলো, যাও। বিয়াদব ছেলে পেলে যাও। ইউটিউবার টুপার আইসে বাংলাদেশটা জ্বালায় গায়ে ফেলে দিল। কত বড় সাহস।
স্যার এখন আমি তো খারাপ কিছু বলি নাই।
স্যার চলেন।
খারাপ আমি কইছি যে তুমি খারাপ বলছো, তুমি আমার বিরক্ত করছো, এখনো তুমি তর্ক করছো। কি এখান থেকে যাবা? এখান থেকে সরবা?
জি স্যার আমি চলে যাবো, আমি স্যার এখান।
আচ্ছা যাও, না হলে গাড়ি তোমার আমি দিয়ে দেবো বলো।
এই চাবিটা দে।
যাও। দেখছো কত বড় বিয়াদব। এই ধরনের কাজ না কোনোদিন না দেখি, ঠিক আছে?
জি স্যার
আজকের মতো মাফ করলাম, যাও।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
যাও।
জি স্যার।